নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি মতামত। এবং আজকের শীর্ষক, ভোটের আগে মহিলাদের হাতে টাকা কি আসলে ঘুষ? একটা কথা বেশ প্রচলিত হয়ে গেছে, বিশেষ করে বিভিন্ন রাজ্য সরকার ভোটের ঠিক আগেই মহিলাদের জন্য বিশেষ প্রকল্পের ঘোষণা করেছেন বা করছেন, মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠিয়ে দিচ্ছেন। মহারাষ্ট্র সরকার ভোটের ঠিক আগে, কালিপুজো, ওদের দিওয়ালির ঠিক আগে এক একজনের অ্যাকাউন্টে সাড়ে সাত হাজার টাকা করে পাঠিয়ে দিলেন। দু কোটি মহিলারা এই লাডকি বহন প্রকল্পের টাকা পেলেন। আগের বারের চেয়ে অনেক বেশি মহিলা ভোটের দিন ঘর থেকে বের হলেন। মহাজ্যুতি জোট এক ঐতিহাসিক জয় পেল। মাত্র চার মাস আগে যে জোট হেরে ভূত হয়েছিল তারা বিরোধী মহাবিকাশ আগাড়িকে পথে বসিয়ে ছাড়ল। তারপর থেকে কথাটা চালু হয়ে গেছে, নির্বাচনের আগে ঘুষ দাও, জিতে যাও। নাকি ভোটারেরা বুঝেই গেছেন যে ফেলো কড়ি মাখো তেল, আমি কি তোমার পর, টাকা দাও ভোট দেব। এবং দেখা যাচ্ছে যা নাকি দক্ষিণে শুরু হয়েছিল সেলাই মেশিন, টিভি দিয়ে, মিক্সি গ্রাইন্ডার দিয়ে জয়ললিতা শুরু করেছিলেন, এখন সেটা কড়কড়ে ক্যাশ টাকা এসে দাঁড়িয়েছে। প্রত্যেক রাজ্যে অন্তত এই মহিলাদের সরাসরি টাকা দেবার ব্যাপারে সবাই একমত, কি বাম কি ডান কি মধ্য, মহিলাদের টাকা দেবার ব্যাপারটাতে কারো কোনো আলাদা মত নেই। এবং শুরুর দিকে কেউ কেউ আলাদা কোনো মত পোষণ করলেও, মুখ ফসকে অনেক কথা বলে ফেললেও, তারপর নেতাদেরকে ক্ল্যারিফিকেশন দিতে হচ্ছে, না না ঠিকই আছে, এটা তো দেওয়ারই কথা। গতকালই দীপঙ্কর বললেন আমরা তো পাঁচ হাজার টাকা ডিমান্ড করবো, মানে কেন দেড় হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা হোক। এবং এই ঘটনা আবার সেই গোখলের কথা মনে করিয়ে দিচ্ছে, what Bengal thinks today, India will think tomorrow. বাংলার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হলে হলো মানে সবকটাই যা প্রকল্প দেখতে পাচ্ছেন চারধারে, মাইয়া সন্মান থেকে শুরু করে লাডলি বহনা থেকে শুরু করে লাডকি বহন থেকে শুরু করে যা কিছু, প্রত্যেকটা রাজ্যে তার এক আদর্শ মডেল হলো গিয়ে লক্ষ্মীর ভান্ডার। কিন্তু এক বড় অংশের মানুষ এই প্রকল্প নিয়ে শুধু নয়, যাবতীয় বেনিফিশিয়ারিদের ডাইরেক্ট ক্যাশ ট্রান্সফার নিয়ে এই কথাগুলো বলেন যে বিভিন্ন প্রকল্পে গরিব গুরব মানুষগুলোকে কিছু টাকা দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে অনেকগুলো কথা ওঠে।
এক হচ্ছে গিয়ে এ এক ধরনের ঘুষ, দুই হচ্ছে গিয়ে এই দান ধ্যানে অর্থনৈতিক বৃদ্ধি হয় না, এ হলো অপচয়। তিন, এর থেকে এই টাকা ইনভেস্ট করে তাতে অনেক লোকের চাকরি হতো, ধারণাই নেই। মানে একটা প্রকল্পের জন্য এই বছরে চার হাজার কোটি টাকা রাখা আছে, চার হাজার কোটি টাকা দিয়ে আজকে একটা একটা ইন্ডাস্ট্রি তৈরি হলে তার তাতে কতজনের চাকরি হয়? কিন্তু যাই হোক, মানে এরকম ধরনের কথা আছে। চার নম্বর, এই ধরনের বসে বসে টাকা পেয়ে মানুষ অলস কুঁড়ে হয়ে যাচ্ছে। পাঁচ, কেনই বা সমাজের এক শ্রেণীর মানুষকে এইভাবে ভিখিরি বানিয়ে তোলা হচ্ছে, এই কথাগুলো বলা হচ্ছে। এখন আসুন এই কথাগুলোর পেছনে সত্যিটাকে বোঝা যাক। প্রথমে দেখা যাক এ কি শুধু আমাদের দেশের প্রবণতা, মানে বা তৃতীয় বিশ্বের প্রবণতা, গরিব দেশগুলোর প্রবণতা? উত্তর না। এমনকি বিকশিত দেশ ফ্রান্স, জার্মানি, ইটালি, ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো, আমেরিকা সমেত বিভিন্ন দেশে মহিলাদের সরাসরি আর্থিক সাহায্যের বহু প্রকল্প আছে। ট্রেন বাসের টিকিট থেকে শুরু করে আনাজপত্র থেকে শুরু করে একেবারে ক্যাশ ট্রান্সফার, নতুন কিচ্ছু নয়, বহু দিন ধরে চলে আসছে। এতদিন আমাদের এখানে কেন সেটা কপি হয়নি সেটাই ব্যাপার। ফরাসি দেশে তিন সন্তানের মা মাসে নির্দিষ্ট সংখ্যার রেল বা বাসের কুপন পান, জার্মানিতে টাকা পান, ইতালিতে টাকা পান। এরকম হরেক প্রকল্প আজ নয়, বহুদিন ধরেই আছে, যেগুলো ওখানে সোশ্যাল সিকিউরিটি স্কিমের মধ্যে পড়ে। এই সোশ্যাল সিকিউরিটি স্কিমটা একটা বিরাট স্কিম, তার মধ্যে এগুলো পড়ে। অবশ্যই ওগুলোর বেস আমাদের মতন বিরাট নয়, আমাদের মতন জনসংখ্যাও সেখানে নয়। ওই স্কিমগুলোর বিভিন্ন শর্ত আছে, তা থাক, কিন্তু তা যে এক ধরনের সহায়তা তা তো অস্বীকার করা যায় না। আসলে রাষ্ট্রের উৎপত্তি তো নাগরিকের প্রয়োজনে। রাষ্ট্র তো এমনি এমনি হঠাৎ করে let there be light রাষ্ট্র সেরকমভাবে তো হয়নি। রাষ্ট্র গার্জিয়ানের মতো নাগরিকের দায়িত্ব নেবেই, এটাই তো চুক্তি, এটাই কন্ট্রাক্ট। যেমন আপনার পরিবারের কর্তা চুক্তিবদ্ধ পরিবারের প্রত্যেকের ভরণ পোষণের জন্য। এবার যে পরিবারে যেমন রোজগার সেই পরিবারের মানুষের জন্য ততটা খরচ করবেন। যদি খাবার না জোগাতে পারেন তাহলে অন্তত হাতে কিছু পয়সা দিয়ে একটা রুটি কিনে পেট ভরাতে বলবেন বলবেন দ্রোণাচার্য পিটুলির গোলা দিয়ে তার ছেলে অশ্বত্থামার কান্না থামিয়েছিলেন। কাজেই রাষ্ট্র তার দায়িত্ব পালন করার জন্যেই সব থেকে পিছিয়ে পড়া বা যার সহায়তা দরকার তাকে সহায়তা করবে, এতে অন্যায়টা কোথায়? অবশ্য এই সোশ্যাল সিকিউরিটি, এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু এমনি এমনি রাষ্ট্র আনেনি। আজকের আধুনিক রাষ্ট্রের এর বীজ কোথা থেকে পেয়েছিল, কোথা থেকে এটা এসেছিল? উনিশশো সতেরোতে রাশিয়ান রেভলিউশনের পর থেকে এর এই এই যে রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের সাহায্য, রাষ্ট্র সব থেকে পিছিয়ে পড়া লোকজনদেরকে সাহায্য করবে, তাদের রুটি যোগাবে, তাদের ভাত যোগাবে, তাদের কাপড় যোগাবে, তাদের স্বাস্থ্য যোগাবে, তাদের শিক্ষা যোগাবে। এই যে সামাজিক সুরক্ষার যে কথা, এ এসছিল কিন্তু উনিশশো সতেরো রাশিয়ান রেভলিউশনের পর থেকে। রাশিয়ান রেভলিউশন কোথাও তার পেছনের দিকে গেছে, তার মধ্যে বিভিন্ন ধরনের বিচ্যুতি এসছে, তা শেষ পর্যন্ত পিছিয়ে গেছে। কিন্তু এই রাশিয়ান রেভলিউশন, রাশিয়ার বিপ্লব, উনিশশো সতেরোর বিপ্লব, এই বিপ্লবের ফল কিন্তু গোটা ইউরোপে ছড়িয়েছে। গোটা ইউরোপে এই সমাজ, এই পুঁজিবাদী সমাজ, যে ক্যাপিটাল ফ্রি মার্কেট, তারা ফ্রি মার্কেটের কথা বলেছেন, কিন্তু সঙ্গে সঙ্গে ওই যে সোশ্যালিস্ট রাষ্ট্র, সমাজতান্ত্রিক রাষ্ট্রের যে সোশ্যাল সিকিউরিটি, সেই গুণগুলো কিন্তু, সেই জায়গাগুলো কিন্তু তারা কপি করেছে। এবং তারা আস্তে আস্তে বুঝতে পেরেছে যে রাষ্ট্রের মধ্যে একটা বিশাল সংখ্যক মানুষ, পিছিয়ে পড়া মানুষকে যদি আমি কিছু না দিই, ধরুন ইউরোপের বহু জায়গায় আছে, আপনি যখন চাকরি করেন, আপনার মালিক আপনাকে যে টাকাটা দেয়, আপনি ঘরে কারুর ঘরে ঘর সাফ করার কাজ করেন, আপনাকে ধরুন একশো ইউরো সে মাসে মাসে দেয়, সে আরও একশো ইউরো সে জমা করে রাষ্ট্রের কাছে। কেন জমা করে? আপনার যদি সে যদি আপনাকে আর রাখতে না পারে, চাকরি যদি চলে যায়, আপনি অন্তত সেই একশো ইউরো তখন গিয়ে ক্লেম করতে পারবেন রাষ্ট্রের কাছে, রাষ্ট্র আপনাকে একশো ইউরো দিতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি আর একটা চাকরি পাচ্ছেন। কেন? তার মানে হচ্ছে গিয়ে রাষ্ট্র চায় এই যে বেকারত্ব, এই যে ক্ষোভ, তার আনরেস্ট, বিক্ষোভ, সেটাকে আয়ত্তে রাখতে। কাজেই তারা এটা শিখেছিল সমাজতান্ত্রিক কাঠামোর কাছ থেকে, সমাজতান্ত্রিক দেশগুলোর কাছ থেকে। সোশ্যাল সিকিউরিটির কোয়েশ্চেন তারা শিখেছিল। আজকে সেই সোশ্যাল সিকিউরিটির প্রশ্নটা আমাদের এখানে এসে দাঁড়িয়েছে, সেই বিক্ষোভ থামানোর জন্যই, সেই কন্ট্রাক্ট, একটা চুক্তি রাষ্ট্রের সঙ্গে যে তুমি আমাকে আমার আমার দায়িত্ব নেবে, রাষ্ট্রের আমার দায়িত্ব নিতে হবে তোমাকে। এই রাষ্ট্র আরো অনেক কিছুই করে, কেবলমাত্র রাষ্ট্র এই এই মাইয়া সম্মান বা লক্ষ্মীর ভান্ডার দেয় না, আরো অনেক কিছু করে যা বেশ কিছু মানুষ ভোগ করেন, সবাই নয়। ধরুন কিছুদিন আগে বেঙ্গালুরু এয়ারপোর্টে গিয়েছিলাম, চোখ ধাঁধিয়ে যাবার মতো এক ইন্দ্রপ্রস্থ, সেই পাণ্ডবরা তৈরি করেছিল না, সেই রকম একটা ব্যাপার। এয়ারপোর্টে ফোয়ারা, গাছপালা এয়ারপোর্টের ভেতরে, সে এক ফাইভ স্টার ব্যাপার। একটু ছবি দেখুন।
আচ্ছা, এসব কার পয়সায়? দেশের। দেশের পয়সা মানে রামা শ্যামা যদু মধুদেরও পয়সা। তো কজন রামা কৈবর্ত আর কাশেম মল্লিক এই এয়ারপোর্ট ব্যবহার করবেন বা করেন? দেশের ক শতাংশ মানুষ করেন? বিশাল বিশাল পার্ক হচ্ছে, বুলেট ট্রেন হচ্ছে, কত কিছুই হচ্ছে যা চোখেও দেখবেন না। দেশের নব্বই শতাংশ মানুষ বন্দে ভারত এক্সপ্রেস, আপনি খালি বোলপুর, হাওড়া থেকে বোলপুর আসছেন, ছশো টাকার মতন ভাড়া। আপনার সাধারণভাবে যে ভাড়াটা পঁচানব্বই টাকা নন এসিতে, এসিতে তিনশো টাকার মতন। কেন এত ভাড়া? কাদের জন্য? কিন্তু কাদের টাকায় চলছে? যা দেখে আমাদের অনেকের মনে হয় ওই তো দেশ কেমন তত্তর করে এগোচ্ছে। কই তখন তো কেউ বলেন না যে ঘুষ দেওয়া হচ্ছে। বেঙ্গালুরু এয়ারপোর্ট কাদের পয়সায় হচ্ছে? বুলেট ট্রেন কাদের টাকায় চলছে? কাদের টাকায় এই বিশাল বিশাল পার্ক আর বিশাল বিশাল রাস্তাঘাট, কজন সাধারণ মানুষ সেগুলোকে ব্যবহার করছেন? দেশের শিল্পপতিদের দশ দশমিক পাঁচ লক্ষ কোটি টাকার ঋণ খাতা থেকে মুছে দেওয়া হয়েছে এই বছরে দু হাজার তেইশ চব্বিশ। কই তখন তো কেউ বলেন না যে ঘুষ দেওয়া হয়েছে। শিল্পপতিদের কথায় কথায় ছাড় দেওয়া হচ্ছে, ট্যাক্স হেভেন তৈরি করে দেওয়া হয়েছে, পাঁচ বছর ট্যাক্সই দিতে হবে না, ব্যবসা করুন। এসইজেড তৈরি করা হয়েছে, সুদের হার কমানো হচ্ছে, কই তখন তো কারোর মুখে কোনো কথাই দেখি না। মহিলাদের হাতে দেড় হাজার টাকা দিলে বা একশো দিনের কাজে একটা ঘরে দেড় দু হাজার টাকা ঢুকলে অর্থনীতির জ্ঞান এবারে খলবলিয়ে বের হতে থাকে। কেন? সুচেতনা এই পথে আলো জ্বেলে, এ পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। সে অনেক শতাব্দীর মনীষীর কাজ। এ বাতাস কি পরম সূর্য করোজ্জ্বল, প্রায় তত দূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব, আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে। জীবনানন্দ বলেছিলেন এই পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। আপনি চান বা না চান, আমাদের দেশ বা বিদেশের হুদো হুদো রাজনৈতিক জোকার এবং শয়তানরা চান বা না চান, সমাজ এগোবে সামনের দিকে। আর সেই এগিয়ে যাওয়া কতদিনে বোঝা যাবে? এক বিরাট সময় কেটে যাবার পরে আমরা এখন বুঝি হরপ্পা মহেঞ্জোদারোর সুয়ারেজ সিস্টেম কত ভালো ছিল, বুঝতে পারি শূন্যর আবিষ্কার কিভাবে পৃথিবীকে এগিয়ে নিয়ে গেছে। আপনি ভাবুন, শূন্য ছাড়া একটা সংখ্যা লিখুন, একটা যোগ বিয়োগ করুন, বুঝতে পারবেন কোথায় আমরা পড়ে যেতাম সেই শূন্যের আবিষ্কার। কিন্তু সেই শূন্যের আবিষ্কার যেদিন হয়েছিল তার গুরুত্ব সেদিন বুঝতে আজকে বুঝতে পারছি আমরা। বুঝতে পারি ইনকা সভ্যতার মানুষজন কৃষি কাজ নিয়ে কত পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, যা আজও আমরা কেবল অনুসরণ করে যাচ্ছি। কোন উচ্চতায় কোন ফসলটা হবে, কোন উচ্চতার পরে কোন ফসলটা হওয়া উচিত, তারা আজ থেকে অত বছর আগে সেগুলো নিয়ে গবেষণা করছেন। ল্যাবরেটরি তাদের বিশাল।
ঠিক সেই রকমভাবে কিছু কাজ শুরু হয় আর সেই কাজের প্রভাব, সেই কাজের ব্যপ্তি বোঝা যায় অনেক পরে, বহুদিন পরে। সেই কবে নীতিশ কুমার ক্ষমতায় এসেই সাফ জানিয়ে দিলেন, রাজ্যের কোষাগারে টান পড়ে পড়ুক, বিহারে মদ বাতিল, মদ্যপানও বেআইনি। আমরা ভেবেছিলাম ভোট আসলেই উনি ওনার সিদ্ধান্ত পাল্টাবেন, পাল্টি কুমার, না হলে ওনার গদি উল্টবে, কিন্তু বাস্তবে হলো না। কি হলো? দু হাত ভরে ভোট উজাড় করে দিলেন মহিলারা। কেন? মার খেতেন। উনি আবার ক্ষমতায় এলেন, রাতে মাতাল স্বামীর বেধড়ক মার খেয়ে সারা গায়ে হাতে পায়ে ব্যথা, গায়ে কালছিটে আর ব্যথা নিয়ে পরের দিন জীবন শুরু করা বিহারের মহিলারা এখনো পর্যন্ত নীতিশবাবুকে এই কারণে ভোট দেন। উনি প্রথম মহিলা ভোটারদের আলাদা করে চিহ্নিত করতে পেরেছিলেন যে এদের জন্য আলাদা করে কিছু করতে হবে। দু হাজার কুড়িতে জগনমোহন রেড্ডি জগন্না আম্বা ভোদি প্রকল্প পনেরো হাজার টাকা করে ক্যাশ টাকা দেওয়া শুরু করলেন সেই মহিলাদের যারা তাদের সন্তানদের স্কুলে পাঠা পাঠাবেন বা পাঠাচ্ছেন। কিন্তু এই স্কিমের বিভিন্ন শর্ত সেরকম জনপ্রিয় হলো না বা ঠিকভাবে ইমপ্লিমেন্টও হয়নি। এরপরে দু হাজার একুশে আমরা দেখলাম এই বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করলেন। তার আগে থেকে কন্যাশ্রী চলছে, এবারে লক্ষ্মীর ভান্ডার এক হাজার টাকা ক্যাশ দেওয়া শুরু করলেন। প্রথমে পিছিয়ে পড়া মহিলাদের, তারপরে এর পরিধি বাড়তে থাকলো। তখন আমাদের কাঁথির খোকাবাবু থেকে বহরমপুরের জোকার প্রত্যেকে এসব হলো টাকা দিয়ে ভোট কেনা ইত্যাদি বলতে শুরু করেছিল। আর দু হাজার একুশ দু হাজার চব্বিশের ভোটে এই লক্ষ্মীর ভান্ডারের সরাসরি প্রভাব দেখে কংগ্রেস, বিজেপি, দেশের প্রত্যেকটা দল বুঝে গেল এইখানেই লুকিয়ে আছে অমূল্য রতন। রাজ্যে রাজ্যে কংগ্রেস থেকে বিজেপি এই লক্ষ্মীর ভান্ডারের টুকলি করা শুরু করে দিলেন। হ্যাঁ, মহিলাদের হাতে একটা টাকা গিয়ে পৌঁছলো। গরিব ঘরের মহিলারা কেউ খাবারের জন্য খরচ করলেন, কেউ দুটো ছাগল মুরগি কিনে তার মাংস দুধ ডিম বিক্রি করা শুরু করলেন, কেউ টুথপেস্ট ফর্সা হবার ক্রিম কিনলেন, কেউ লোকাল পার্লারে গিয়ে চুল বাঁধিয়ে আনলেন। মানে অর্থনীতিতে যাকে বলে মানি সার্কুলেশন শুরু হলো। অর্থনীতি আর আমাদের শরীরের রক্ত সংবহন প্রণালী মানে হৃৎপিণ্ডের কাজকর্ম প্রায় একই রকমই, একটা মিল বিরাট, পাম্প করা বন্ধ হলেই দুটোই মারা পড়বে। যত খরচ হবে অর্থনীতিতে জোয়ার আসবে। এক লক্ষ টাকা এক বছর ব্যাংকে পড়ে থাকার মানে, খুব সোজা ভাষায়, আমি অত গোলমেলে হিসেবে যাচ্ছি না, তা এক লক্ষ তিন কি চার কি পাঁচ হাজার টাকা। আর তিরিশ জন মহিলার প্রতি মাসে এক হাজার টাকা খরচ করার মানে কম করে তিন লক্ষ ষাট হাজার টাকা। এটাই অর্থনীতি। বাংলাতে তার ফল আমরা দেখতে পাচ্ছি। তেমন শিল্প নেই, কোর সেক্টরে বিরাট ইনভেস্টমেন্ট নেই, কিন্তু স্টেট জিডিপি বাড়ছে, ভালো রকম বাড়ছে, কারণ ওই তলার গরিবস্য গরিব মানুষগুলোর হাতে কিছু টাকা পৌঁছেছে।
সিপিআইএম দলের নির্বাচনের মাধ্যমে সরকারে আসা নিয়ে তুমুল বিতর্ক হয়েছিল। তাদের ভাষায় এক বুর্জোয়া সিস্টেমে রাজ্য সরকারে আসাটা কি এক বিপ্লবী কাজ? কারণ সিপিএম তো বিপ্লব করবে, রাজ্য সরকারে আসবে কেন? প্রথমে তো নির্বাচনেই আসবো কেন, নির্বাচন বয়কট করো, এটা নকশালদের স্লোগান নয়, কমিউনিস্টদের স্লোগান। অবিভক্ত কমিউনিস্ট পার্টি এই স্লোগান দিয়েছে, ইয়া আজাদি ঝুটা হ্যায় ভুলো মত ভুলো মত। তারা পার্টিসিপেটই করতে চায়নি সরকার। তারপরে আস্তে আস্তে তারা এসছেন, মেন স্ট্রিমে এসছেন, নির্বাচনে পার্টিসিপেট করেন, কিন্তু রাজ্য সরকারে আসবেন কিনা, কেন্দ্র সরকারে আসাটা দূরের ব্যাপার, এখনো নয়, কিন্তু রাজ্য সরকারে আসবেন কিনা তা নিয়ে বিশাল ঝগড়াঝাড়ি মেটার পরে রাজ্য সরকারে আসবো কেন সেই নিয়ে একটা আলোচনা শুরু হলো। এটা ছিল প্রশ্ন। শেষমেশ বিপ্লবীরা লিখলেন, গরিবস্য গরিবদের ন্যূনতম সাহায্য, রিলিফ দেওয়ার জন্য আমরা সংখ্যাগরিষ্ঠতা পেলে রাজ্য সরকারে যাব। গঠনতন্ত্রে এরকমটা লেখা আছে, কিন্তু কেন্দ্র সরকারে যাব তা তো লেখা ছিল না। তাই সে ধারার যখন সুযোগ এলো তখন তারা সরকারে যাননি, জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী হতে দেননি, খাতায় লেখা আছে, কারণ ওনারা তো বিপ্লব করবেন, সে বিপ্লবও হয়নি, এদিকে ঘটিও উল্টেছে। থাক সে কথা, যেটা বলার তা হলো এই স্কিম এনে মমতা গরিবস্য গরিব মানুষকে খানিকটা সাহায্য করতে পেরেছেন এবং সেই গরিব মানুষরা তাকে সমর্থন করাতে করতে ভোলেননি, তিনি জিতেছেন। এই লক্ষ্মীর ভান্ডারকে আরো ব্যাপক করার কাজে হাত দিয়েছেন তিনিও, টাকা বেড়েছে, আবার সংখ্যাও বেড়েছে, এখন প্রায় দু কোটির বেশি মহিলা এই প্রকল্পে টাকা পাচ্ছেন। এবং স্বাভাবিকভাবেই শিবরাজ সিং চৌহান লাডলি বহনা চালু করে দিলেন, ফল পেলেন। কর্ণাটক তেলেঙ্গানাতে মহালক্ষ্মী প্রকল্প দু হাজার পাঁচশো টাকা দেওয়া হচ্ছে। বহরমপুর কংগ্রেসের নেতা অধীর চৌধুরী অবশ্য এখন কিছু বলছেন না। ছত্তিশগড়ে মাতৃবন্ধন যোজনা এনেছে বিজেপি। উড়িষ্যাতে বিজেপি এসেই সুভদ্রা যোজনা চালু করে দিয়েছে। ওই একই স্কিম প্রায় একইভাবে মহিলাদের হাতে টাকা দেওয়া শুরু হলো। কেজরিওয়াল বাসের টিকিট ইত্যাদি দিতে শুরু করেছিলেন, এখন মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা এনে এক হাজার টাকা দেওয়া শুরু করেছেন। গত সেপ্টেম্বরে ডিএমকে স্টালিন কালাইমার মাগালির উরিমাই থিট্টাম এই প্রকল্প এনে ওই একই রকম মহিলাদের হাতে টাকা দেওয়া শুরু করেছেন। একনাথ শিন্দে লাডকি বাহন চালু করলেন, আর মাতৃতান্ত্রিক আদিবাসী সমাজে হেমন্ত সোরেন মাইয়া সম্মান যোজনা শুরু করলেন। হাতে নাতে ফল। দু জায়গাতেই মহিলারা ক্ষমতাসীন সরকারের প্রতিষ্ঠান বিরোধিতা উড়িয়ে দিয়ে দুহাত উজাড় করে ভোট দিয়েছেন। এ জয় মহিলাদের জন্য। শিন্দে জানেন, হেমন্ত সোরেনও জানেন। মহারাষ্ট্রে ছ শতাংশ মহিলা ভোট বেশি পড়েছে, ভাবা যায়? ছ শতাংশ। এই এই ভোটটা পড়ে গোটা হিসেবটা পাল্টে দিয়েছে। সবাই চিৎকার করছেন কি হলো কি হলো, ইভিএম লুট, ও সমস্ত গপ্প ছেড়ে দিন, এই হিসেবটা দেখুন।
তারা রাজ্য সরকারকে তাদের কৃতজ্ঞতা জানিয়েছেন। নান্দেদের ছটা বিধানসভা জিতেছে বিজেপি আর লোকসভা জিতেছে কংগ্রেস। উত্তরটা এখানে লুকিয়ে আছে। হ্যাঁ, কারণ বিধানসভায় যারা লড়ছেন সেই সরকার তাদের হাতে সাড়ে সাত হাজার টাকা ঠিক কদিন আগে, দিওয়ালির আগে তাদের হাতে দিয়েছে। তারা বাড়ি থেকে, ঘর থেকে বেরিয়ে এসে ভোট দিয়েছেন। পুনে, থানে, নাগপুর, সোলাপুর, নাসিক মহিলাদের ভোট বেড়েছে ছ শতাংশ। বিদর্ভে বিরোধীদের ভোটে ধস নামার কারণ খুব পরিষ্কার। আবার ঝাড়খণ্ডে একাশিটা আসনের মধ্যে আটষট্টিটা, sixty eight out of eighty one পুরুষদের চেয়ে মহিলাদের বেশি ভোট পড়েছে। অর্থাৎ মহিলারা আউট নাম্বার করে দিয়েছে পুরুষদের। গতবারে মহিলাদের ভোট ছিল সাতষট্টি, এবারে সত্তর শতাংশ। কম কথা হলো, তিন শতাংশ বেশি ভোট যদি একদিকে যায়, যা হবার তাই হয়েছে। ছিল তো স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে মহারাষ্ট্রে, কিন্তু ঝাড়খণ্ডেই বা কম কি ছিল? আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, ঘুষপেটিয়ারা বাংলাদেশ থেকে আসা মুসলমান মানুষজন, এটাই তো ছিল প্রচার। প্রধানমন্ত্রী নিজে গিয়েই প্রচার করেছেন, কিন্তু রেজাল্টে তার ছাপ নেই। অবশ্যই আদিবাসী আইডেন্টিটির লড়াইকে সামনে রেখে হেমন্ত সোরেন অনেকটাই এগিয়ে গিয়েছিলেন, কিন্তু ওই যে তিন শতাংশ মহিলাদের ভোট বৃদ্ধি, তার প্রায় সবটাই তিনি শুষে নিয়েছেন। যেমন এই প্রকল্পের সুবিধে পেয়েছে মহারাষ্ট্রে মহাজুতি, বিজেপি নেতৃত্বের জোট। কিন্তু এ তো গেল ভোটের অঙ্ক আর তার হিসেব নিকেশ। নিশ্চয়ই জানতে চাইবেন এতে সমাজের কোন অগ্রগতিটা হলো। আমি যে জীবনানন্দ দিয়ে শুরু করলাম এ পথেই ক্রমমুক্তি, ক্রমমুক্তিটা কোন ধারে? এধারে বিজেপি জিতেছে, ওধারে বিজেপি বিরোধীরা, এতে সামাজিক অগ্রগতিটা কোথায়? তার শুরুয়াত কিন্তু আরো আগে, উনিশশো আশিতে ইন্দিরা গান্ধী যখন ক্ষমতায় ফিরছেন সেই সময় এক সমীক্ষা জানিয়েছিল প্রায় তিরিশ শতাংশ মহিলা জানিয়েছেন তারা তাদের ইচ্ছে অনুযায়ী ভোট দিয়েছেন, ঘরের পুরুষদের কথা শুনে নয়। তিরিশ শতাংশ মাত্র, অর্থাৎ সত্তর শতাংশ মহিলা ভোট দিতেন তখন তাদের ঘরের পুরুষদের কথা ছিল, কিন্তু তিরিশ শতাংশ দিয়েছিলেন, সেটা ছিল শুরুয়াত, তার আগে সেটাও ছিল না। আজ সেই সংখ্যাটা যে বিশাল হয়ে উঠেছে সেটা বলা বাহুল্য। তা না হলে রাজ্যে রাজ্যে এই মহিলা ভোটারদের বিরাট প্রভাবের কথা বোঝাই যেত না। মানে এখন একই বাড়ি থেকে মহিলারা তাদের পরিবারের পুরুষদের নির্দেশ নয়, নিজেদের মর্জি মতন ভোট দিচ্ছেন। তারা হাতে টাকা পাচ্ছেন, তারাই সিদ্ধান্ত নিচ্ছেন তারা কাকে ভোট দেবেন। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে এই টাকা আসলে ভিক্ষে, বলতেই পারেন এই টাকা আসলে ঘুষ, ভোট কেনা হচ্ছে। আপনার মনে হতেই পারে যে এইভাবে টাকা না খরচ করে সত্যিই যদি কলকারখানা গড়ে তোলা যেত তাতে বেশি লাভ হতো। কিন্তু অর্থনীতি অন্য কথা বলছে। অর্থনীতি বলছে ওই গরিবস্য গরিবদের ন্যূনতম সাহায্য এক বিরাট গতি এনেছে বাজারে। এক গ্রামের প্রান্তিক অবস্থানে থাকা মহিলার কেনা মোবাইলের টপ আপ আসলে মধ্যবিত্ত উচ্চবিত্ত ঘরের চাকরিজীবী ছেলেটার মাইনে বা বোনাস। এক চাষির টুথপেস্ট কেনা এক মাহিন্দ্রা ট্রাক ভাড়া ভাড়ায় চালানো মালিকের পেট চলছে।
অন্যদিকে মহিলাদের ডানা গজিয়েছে, তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিচ্ছেন। সেটা ফেয়ার অ্যান্ড লাভলি মাখার সিদ্ধান্ত নয়, দেশের শাসক বদলের সিদ্ধান্ত, শাসক নির্ণয়ের সিদ্ধান্ত। হ্যাঁ, মহিলারা দখল করছেন মাঝমাঠ। এটাই সমাজ অগ্রগতি, যা আজ থেকে পাঁচশো বছর পরে আগুনের বর্ণমালার মতো ফুটে উঠবে। সে বর্ণমালায় বাংলার নাম থাকবে, থাকবে লক্ষ্মীর ভান্ডারের কথা, মমতা ব্যানার্জির কথা। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।